মেয়েদের আসোলে বিয়ে হয় না, বিয়ের পর নতুন একটা চাকরি হয়, আর সেই চাকরিটা সকাল থেকে রাত পর্যন্ত এই যে আমাদের চাকরিটা কিন্তু শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন কিন্তু সকাল 7টা বাজে আর বাড়ির সবাই ঘুমিয়ে আছে, আর আমি চলে এসেছি আমার অফিস রুমে। সকাল থেকে অনেকটা সময় আমাদের এই জায়গাটাতে কাটে, আর এই যে সবাই ঘুমিয়ে থাকলেও সবার চিন্তাটা আমার মাথার মধ্যেই ঘুরতে থাকে। সবাই তো ঘুমিয়ে আছে, কিন্তু সবার জন্য নাস্তা বানাতে হবে। আর আমি চলে এসেছি ঘুম থেকে উঠেই রান্নাঘরে। আর এই তো এখানে সকালের জন্য নাস্তা বানাবো, আর আজকে একটু খিচুড়ি রান্না করব, আর তার সঙ্গে একটু কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের সময় আসলে তো কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন ধরনের তরকারি, সবজি বা যাই রান্না করি না কেন, তার সঙ্গে কিন্তু খিচুড়িটাও রান্না করে থাকি। আর খিচুড়ির সঙ্গে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খেতে বেশ মজা হয়। রান্নাঘরের কাজটা রাতের বেলা অনেকটা করে রাখলে সকালে কিন্তু একটু সময় পাওয়া যায়। আর এই যে খুব সুন্দরভাবে ফ্রেশ একটা রান্নাঘরে রান্নাটা বসিয়ে দেওয়া যায়। খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু বেগুন পোড়া দিয়ে দিলাম। আর আজকে খিচুড়ির সঙ্গে ভর্তা করে নেব বেগুন, মানে পোড়া বেগুনের ভর্তা। কাঁচা মরিচ পেঁয়াজ কেটে নিয়ে তার সঙ্গে পোড়া বেগুনের ভর্তাটার এত সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এই ভর্তাটা করতে গেলে এত ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এদিকে আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকে বাহিরে একটু ঠান্ডা ঠান্ডা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর তার মধ্যে আমি এই যে সকাল সকাল গরম গরম খিচুড়ি, তার সঙ্গে পোড়া বেগুনের ভর্তা আর কাগজে লেবু, এই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। আর এই যে আমাদের বাসার দুষ্টু একটা বাবু, আর সে তার ভাইয়াকে একটু দুষ্টামি করে মেরেছে, আর তার ভাইয়া তাকে শাস্তি স্বরূপ এই যে ওয়ার্ড্রোপের ড্রয়ারের মধ্যে তাকে রেখে দিয়েছে, আর সে আরামে সেখানে শুয়ে আছে। দুষ্টামি যে কত প্রকারের সেটা বাড়িতে বাচ্চা না থাকলে বোঝাই যায় না। আর এই তো বাবুদেরকে একটু দেখে এসে এখন চলে আসলাম আবার দুপুরের জন্য রান্না করব। সবাই যে যার মতো কাজে আছে, আর আমি আছি দুপুরের জন্য কি রান্না করব। সকালে রান্নাবান্না করতে করতে এদিকে আবার দুপুরের রান্নারও সময় হয়ে যায়। আর আমি রাইস কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু ইলিশ মাছের চচ্চড়ি করব। যেহেতু আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য ভাবলাম তাড়াহুড়া করে যেটা রান্না করা যায় সেটাই রান্না করে নেই। ইলিশ মাছের ঝোলের থেকে চচ্চড়িটা বেশি ভালো লাগে, আর মনে হলো আজকে একটু চচ্চড়ি রান্না করে নেই। আর এই তো রান্না করতে গিয়ে দেখি আমার তেলটাও শেষ হয়ে গেছে, তো অল্প পরিমাণে তেল ছিল সেটা দিয়ে আজকে রান্নাটা চালিয়ে নিলাম। হাতে মাখা গরুর মাংস বলেন, যে কোনো সবজি বলেন, যাই বলেন না কেন, আর চচ্চড়িটাও কিন্তু বেশ মজার হয়। হাতে মাখার তরকারির স্বাদটাই অন্যরকম হয়। আর এই তো এখানে চচ্চড়ির সঙ্গে আমি মাছগুলো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর এই তো চচ্চড়িটা কিন্তু একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরের আগে আমার রান্নাটা হয়ে গেছে। আর এই তো বাহিরে কিন্তু মেঘলা মেঘলা আকাশ ছিল আর বেশ ঠান্ডা ছিল, আজকে সারাদিনই একদমই রোদ ওঠেনি, গরমটাও কম, আর এরকম আবহাওয়াতে বেশ ভালোই লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।